আমার গাড়ি ধরিছে কুচি দেখা আমাইতে সময় যেতে আমি কুড়াকুড়ি চুরি করে আনলাম। আমি আমার আইন পুলিশে দিত নাই, কোনো অসুবিধা নাই, আমি বাইরের লাগে কইছি না, আমি বেসাস্তা মানুষ তো কই দিছি। আমার আল্লাহ দেখলাম, এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই যে মানতো নাই, আর এটা তোর বাপর তো মানুষে লাখ লাখ মাঝে দিতরা ও মুমর গায়ে হারাই দিছে, হারাই দিছে রাজ্য আমি তারে লক্ষ্মী যেটা বলে আমার ভাই নজরুল সাহেব আমার এক আন্দাজে কয় ওই সময়তেই নামবা আমার হনুর আরবের মদিনার পুলিশের জন্য আমি তারে বুঝাইয়া কইছি, বলে আল্লাহ শুফ হাবিবি আনা মজবুর ওয়াল্লাহ শেখনা কবীর শাদীদ মরিদুনা ইয়া আল্লাহ শুফ ইয়া হাবিবি কইছে মানে সামান্য মানে বলে হারাম আলাইক লা ইয়াজুজ লা ইয়াজুজ তুমি আমার ফতোয়া দিস না, আনা আশিকুন আলাইকা কাআশিকুল ওয়াইসুল করনি মাতিস না এটা তুই ও দিছে ইটানো লেখা নবীজির হাদিস কিয়ামতের আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাআল্লাহ। তারপর বাদে তো সময় গুলাই মাতি আমি আপনারা এক কথা কইতাম, আর এর বাদে আমার লাগে আপনারা দোয়া করতাম। নবীজি ফরমাইতরা বাবা আপনি মাতি নাই বুঝছনি তোরা তোরা কেউ কি করে রয়ে যায় তাদের আল্লাহ আল্লাহ ইয়ারিসু আইবা দিয়া সুবহানাল্লাহ। তোমরা সজ্জা উজ্জা করায় তোমরা সজ্জার কারণে বাকি বাড়ি কইলো কইলে আমার পড়া বাটার কারণে ও এড়াইয়া খালবে এটা বুঝা মাতিলাম না বাদে মানবো হয়ে যায় এটা কিটা কি হয় আকুড়ি কুত্তা নাই একটা উড়ি আইকো কমেন্ট করে দিতে। আমি সারা আমার জীবনে কোনো মানুষের আমি বিরোধীও মাতিছি না, ও ভাত কমেন্টও করছি না, বরং তো বলছি আল্লাহ আমি সারা ভাবত গুলা এখন আমার ফায়দা হইবে না লস হইব ও দোয়া করবো না মাতি মাতি দেখা ইনশাআল্লাহ। এখন জীবন নেব জীবন দেব ভরসা মুদের এই কাল্লা জুড়ে জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ বলে আমার চেষ্টা করি মানুষের কাম করে আমি অত দূরে থেকে আমি আলসিয়া না মানুষ, আমি আমার থেকে বেশি কম তুমি অবশ্য দুই সাইডে কইছা বাকি একটা এমনি কিরা করি ফুটি লাড়িতে না এমনি ওটা আমি তো উঠে নাই, আমি দেখি আর মুষ্টিমো কয়জনে ইল্লাল্লাহ কইরা আর বাকি কয়জনে তো কিন্তু আর নাই। ওখানটা দিয়ে এমনি বুঝায় দেখো যে আমরা হচ্ছে বিলকুল মুখ লাড়েন না। ও কথা কয় আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহর বান্দায় জরিয়া এখন খাসাড় জানিছি আগর তোরা ধরো ওন রইছুন ও গা গ্রামর তাই যদি তো এটা অ্যান্টিবায়োটিক ক্রিয়া কি দিতা না যে কিবার মিস হইয়া আচ্ছা মাশাআল্লাহ দেও এক তকবীর না আরে তকবীর আলিমুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহর ওলি নজরুল ইসলাম সাহেব আল্লাহর ওলি আপনার যুক্তিবাদী।
সাহেব এই যে বাবুর সামনে আলিমুল্লাহ বাসা আছেন সানার তকবীর দিলাম জানো নি আলিমুল্লাহ তকবীর দিলে কিটা হবো? আরশে আজিম হনু রহমতের ফয়সালা হয়। আল্লাযিনা ইয়াহমিলুনা আল-আরশা ওয়া মান হাওলাহু তাফসীর দাও তাফসীরে বুখারী দেখো হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু কিতাব কইতা কইলে আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। হায়রে হায়রে, এটা যদি পাঁচ মিনিট পাঁচ মিনিট শোনা হইতাম যে দেওয়ানা হই গেলে এমনে দেওয়ানা বানাইলো রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইলো। আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন হয়, এই দেওয়ানা এগুলোর সম্পর্ক কিটা জানো নি? অনু মারলায় সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা তাও করলাই নমাজ আগে কইছি দেখো নমাজও সজ্জা দেওয়ার বাদে এটা কি বেশি খুশি আল্লাহ রহমতর বিকল মালা দিয়ে বিছাইয়া দেয়। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলে তুন জমিনও খালি তুলা লড়া দিয়া টু ফোর দেখুন নম্বর আছে আর কি ফেলাই তোর খালি মারতে না মারতে কটলেস আমার এমনি মারতে আর সে আছে। হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো পীরের কাছে, ও ভাই হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো পীরের কাছে, কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দিতে পারলে তালা দেখবে লীলার খেলা, ও ভাই মারতে পারবেন তালা দেখবে লীলার খেলা, ইহকালার বড় খালে খুশি গোজালা, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ। ও গামারি বাসী রায় সদন এই অঞ্চলের যদি আলী আহমদ বাসি আল্লাহ বাসাই এক লাইনে লইলে আমারে আনিও আর দোয়া করি ওইবার গুলাখান আগর ট্রেন ক্যান্সেল না বিশ্বাস করবা একমাত্র ভাই নজরুল সাহেব আর আপনার মায়া আমি আগর দিন ট্রেন করছি রে বাবা। আর যাবাদে তারা উঠিয়ে বলছে কথা মাতলে খাবাই বলি আল্লাহ আনা সেই আমারে আনার দিকে যে আল্লাহ ফ্লাইট তারা আমি আসি জানিয়েছি আমিও আমারে লাইনে আমি গৌরব করে কইয়াম না, আমার আল্লাহ দিনে সাক্ষী রাখি কইয়াম একেবারে বিয়া হব মুল্লা নাই রে বা তুলা হইলে তো মাদ্রাসা ষোলো সতেরো না বছর পড়িছি এটা নেটা নাই যে কই যায় কুটু ইকে খালি এটা কয় খুব আমার না কইছেন তুলার ডুল নাই কোন জায়গা ও আল্লাহ খালি দিতরা ওর খালি দিতরা বুঝছেন ওই আমি কই ইরি ইরি বিন্নাস বা হুশ করো বেরো করো বা গাই কুটি এটা আল্লাহর ওলির ভাষা। আমি সীতালক রহমতুল্লাহ আলাইহি নাগরি বই মধ্যে পাইছি গাই কুটি ফাটিয়ে গু ও এই নিয়ে তো কইছেন কইছেন বাংলাদেশের হাফিজুর রহমান কইছেন আলী আহমদ যে কয় এসকে তুলুর না এটা বুয়া। বাদে আমি তাকে রিপ্লাই দিছি কাম গাও দিয়া কইছি তোমার বাবা আরাম করতে। আমি একলা যে সারা দুনিয়া ঘুরি কোনো বেটারে ডরাই না, যা ডরানি লাগে আমার মালিক। আল্লাহ তো ইউটিউবার দুকু লোকের রাখলাম বলে বডিগার্ড আর কি করে রাখলাম বলে বাংলাটানি বডিগার্ড করে এটা করি আমার কথা বুঝছো? যাই হোক, আমার আল্লাহর বালা লাগছে কইছিল ও হো চুনার হিসাবে যাইস না, ওই এখন কই গাই কুটি ভাগিয়ে আছে গাছ কট্টার কট্টার করি মারে খানা করি দেয়। আল্লাহ কথা তুমি তাই নিগুণ সারা জগতের মানুষের সঙ্গে ঘুমো থাকো, খোলে খোলে উঠিয়া যদি অজু করতে মানে আলজি লাগে দিয়েছে আপনার স্বয়ং করি মারি দিব। ইল্লাল্লাহুর চাবি দিয়া হিকে ফাঁকি বেজার হিকে যদি কুটুর কুটুর করি গাছ বানাইতে পারে, তাহলে লাহুদেরও কুঞ্জিগুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুমি মন জানিয়া লাহু তো কিঞ্জিলে হইব, কিঞ্জিলে হইব আপনার লাহু তো মন্দিরে হইব, কিঞ্জিলে হইব। কিঞ্জিল মানে রুমাল ও তা টেবুল বাতি উঠে আগে দিতার না লইয়া বারো কইতার সময়।